বলা হয়েছে ডাব্লিউ ওজনের টু এ দৈর্ঘ্য বিশিষ্ট একটা সুষম তক্তার দুইটি খুঁটির উপর ভূমির সমান্তরালে অবস্থান করছে। খেয়াল করলে দেখতে পাই এ বি হলো তক্তার দৈর্ঘ্য। এই এ বি তক্তার দৈর্ঘ্যকে আমরা লিখতে পারি A B equal to two A. বলা হয়েছে বি ব্যবধানে দুটি খুঁটির উপরে তক্তাটি ঝুলানো আছে। এখন সিডি দূরত্ব হলো বি, এই সিডি দূরত্বে আমরা দুটি খুঁটির উপরে যদি খেয়াল করি আমাদের তক্তাটি ঝুলানো আছে। এখন পরবর্তী অংশে আমাদের বলছে এ বিন্দুতে যদি ডাব্লিউ ওয়ান ওজন ঝুলানো হয় তাহলে খুঁটিতে যদি স্থির থাকে, আবার বি বিন্দুতে সর্বোচ্চ যদি ডাব্লিউ টু ওজন ঝুলানো হয়, এই অংশটি প্রমাণ করতে হবে। এখানে দুইটা শর্তে আমরা দেখব। প্রথমে এ বিন্দুতে যে বস্তুটার ওজন ঝুলিয়েছি এই ওজনটা হলো ডাব্লিউ ওয়ান এবং বি বিন্দুতে কোনো ওজন ঝুলানো হয় নাই। সি বিন্দুতে বস্তুটির উপর চাপ পড়বে এবং ডি বিন্দুতে যে খুঁটিটি আছে এই খুঁটির উপরে কোনো চাপ পড়বে না, অর্থাৎ ডি বিন্দুতে খুঁটির চাপটি শূন্য হবে। এখন আমাদের সি বিন্দুতে যে লব্ধিটি ক্রিয়া করবে, যেহেতু দুটি বলে একই দিকে ক্রিয়া করছে তাহলে লব্ধি হবে এই দুটি বলের যোগফলের সমান। তাহলে ও বিন্দুতে আমাদের ডাব্লু এবং এ বিন্দুতে ডাব্লু ওয়ান বল ক্রিয়া করছে, তাহলে আমরা বলতে পারি এই দুটি বলের লব্ধি সি বিন্দুতে ক্রিয়া করবে, যার মান হলো ডাব্লু প্লাস ডাব্লু ওয়ান। এখন দুটি সমান্তরাল বলের লব্ধির ক্ষেত্রে আমরা লিখতে পারি অর্থাৎ ডাব্লু ইন্টু ও সি, এরপর W one equal to A C, এসিকে আমরা লিখতে পারি ইও মাইনাস ওসি। এখন আমরা এখান থেকে লিখতে পারবো W one A O minus W one O C. W one ওসিটাকে আমরা বামে নিয়ে আসব, তাহলে আমরা যদি বামে নিয়ে আসি তাহলে ডাব্লু ইন্টু ওসি এই রাশিটাকে আমরা বামে নিয়ে আসলে আসবে প্লাস ডাব্লু ওয়ান ওসি এবং আমাদের ডান পাশে থাকবে ডাব্লু ওয়ান এও। এখন এই দুইটা রাশি থেকে যদি আমরা ওসি কমন নিই তাহলে লেখা যায় ডাব্লু প্লাস ডাব্লু ওয়ান আর এখানে থাকবে O C equal W one A O. এই রাশি থেকে আমরা ওসি এর মানটা বের করে নিব। আমরা যদি একটু খেয়াল করি ওসি এর মানটি কত আমাদের জানা নাই, কিন্তু এও এর মানটি কত আছে। যেহেতু ও বিন্দুটি ছিল তক্তাটির মধ্যবিন্দু, আমাদের তক্তাটির দৈর্ঘ্য ছিল টু এ, তাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসে এ। তাহলে এ ও এ রাশিটির পরিবর্তে আমরা এ বসাতে পারবো। তাহলে W plus W one into O C equal W one A. এখন এখান থেকে যদি আমরা ওসি এর মানটা বের করি তাহলে আসে W one A by W plus W one. আমরা পূর্বের রাশিটা একটু লিখে নিয়েছি C O equal to W one by A W plus W one. এখন এ বিন্দুতে কোনো ওজন না ঝুলিয়ে বি বিন্দুতে আমরা ডাব্লু টু ওজন ঝুলিয়েছি, তাহলে সি বিন্দুতে আমাদের চাপের পরিমাণটি শূন্য হবে। এখন খুঁটিটির চাপ ডি বিন্দুতে ক্রিয়া করবে। ডি বিন্দুতে যদি ক্রিয়া করে তাহলে ডি বিন্দুতে বলের লব্ধিটি হবে W one plus W two, অর্থাৎ দুটি সদৃশ বলের একই দিকে যদি ক্রিয়া করে তাদের লব্ধি হয় বল দুটির যোগফলের সমান। তাহলে লব্ধিটি আমরা লিখতে পারবো ডাব্লু প্লাস ডাব্লু টু। এখন এখান থেকে আমাদের ওডিটা কত, এই মানটা আমাদের নির্ণয় করতে হবে। দ্বিতীয় অংশে চিত্র থেকে আমাদের লেখা যায় W into O D W two into B D। তাহলে বিডি এর পরিবর্তে আমরা বসাবো ওবি মাইনাস ওডি। এখন আমরা যদি গুণ করে দিই W two into O B minus W two into O D, তাহলে ওডিকে আমরা বামে নিয়ে আসব, তাহলে লেখা যায় W into O D plus W two into O D এবং আমাদের ডান পাশে থাকবে ডাব্লু টু ইন্টু ওবি। আমরা যদি একটু খেয়াল করি, পূর্বেই আমরা বলে আসছিলাম ও বিন্দুটা হচ্ছে তক্তার মধ্যবিন্দু, আর ও বিন্দু থেকে ও এ এবং ও বি এর দূরত্বটা ছিল এ। তাহলে আমরা ও বি এর পরিবর্তে এ বসাতে পারি। তাহলে বাম পাশে এই দুটি পদ থেকে ওডি কমন নিব। ওডি কমন নেওয়ার পরে আমাদের লেখা যায় W plus W two into O D, আর ডান পাশে লেখা যাবে ডাব্লু টু ইন্টু এ। যেহেতু ও বি এর মানটি হলো এ, আমরা সাইডে একটু লিখতে পারি ও বি ইকুয়াল এ। এখন আমাদের ওডি এর মানটি নির্ণয় করতে হবে। তাহলে ওডি এর মানটি লেখা যায় O D equal W two by A by W plus W two. এখন আমরা দুটি সমীকরণ পেয়েছি, এই সমীকরণকে আমরা এক নং সমীকরণ দেব, এই সমীকরণকে আমরা দুই নং সমীকরণ দেব। এই দুটি সমীকরণ যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত প্রমাণটি আছে এই প্রমাণটি আমাদের পাওয়া যাবে। এখন এক আর দুই আমরা যোগ করে দিব। তা আমরা যদি এক আর দুই যোগ করে দিই তাহলে আমাদের লেখা যাবে সিও প্লাস ওডি, ডান পাশে লেখা যাবে W one A by W plus W one এবং ওডি এর মানটি আছে W two A by W plus W two. আমরা যদি একটু খেয়াল করি সিও প্লাস ওডি, অর্থাৎ সিও প্লাস ওডি এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি সিডি। তাহলে এখান থেকে লেখা যাবে সিডি ইকুয়াল, আমরা এটা যদি কমন নিই তাহলে এখানে থাকে W one by W plus W one, এরপর লেখা যাবে W two by W plus W two. আমরা পূর্বেই বলে আসছিলাম খুঁটি দুটি বি দূরত্বে অবস্থান করছে, তাহলে সিডির দূরত্ব হবে বি। এখন সিডির পরিবর্তে আমরা বি বসাই দিব, তাহলে বি ইকুয়াল লেখা যায় A into W one by W plus W one, plus W two by W plus W two. এখন আমরা খেয়াল করতে পারি এই এটা যদি আমরা বির নিচে নিয়ে আসি তাহলে লেখা যাবে B by A equal W one by W plus W one plus W two by W plus W two. এখন প্রতিসাম্য বিধি অনুযায়ী যদি আমরা ডানের সকল পদগুলোকে বামে এবং বামের সকল পদগুলোকে যদি ডানে নিই তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। আমাদের যে প্রমাণটি ছিল সেই প্রমাণের দিকে যদি আমরা খেয়াল করি, এটা এবং এই রাশিটা দুটোই একই রাশি।